বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে 2500-এরও বেশি প্রজাতির সাপ পাওয়া যায়। তার মধ্যে 500 প্রজাতির সাপ বিষাক্ত হয়ে থাকে। এই 500 প্রজাতির বিষাক্ত সাপের ভিতর থেকে আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সব থেকে বিষাক্ত 5টি সাপ। এই 5টি সাপ এতটাই বিষধর যে একবার যদি কাউকে কামড়ায় তাহলে তার মৃত্যু অনিবার্য। তো আপনাদের সবারই জেনে রাখা উচিত এই 5টি সাপ সম্পর্কে। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই 5টি সাপ সম্পর্কে। Number 1, Velcher sea snake. এই সাপগুলোকে দক্ষিণ পূর্ব এশিয়া এবং নর্থ অস্ট্রেলিয়ার সমুদ্রেতে পাওয়া যায়। এটি হলো পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ। এটির কয়েক ফোঁটা বিষ কয়েক হাজার মানুষের প্রাণ নিতে পারে। কিন্তু এই সাপটি যেহেতু সমুদ্রে থাকে, তাই এই সাপটি মানুষের তেমন বেশি ক্ষতি করতে পারে না। সাধারণত যেসব জেলেরা এইসব সমুদ্রে মাছ ধরতে যায় তারাই প্রধানত এই সাপের কবলে পড়ে থাকে এবং এই সাপের মুখোমুখি হতে হয় তাদেরকেই। এবং এই সাপটি অনেক লাজুক প্রকৃতির হয়, তাই মানুষের থেকে দূরে দূরেই থাকতে পছন্দ করে। Number 2, inland taipan. মাটিতে থাকা সাপেদের মধ্যে এই সাপ সবথেকে বেশি বিষধর হয়ে থাকে। এটি এক কামড়ে 100 মিলিগ্রামেরও বেশি বিষ বের করে থাকে, যেটা বেশি একটা বিষ নয়, কিন্তু একসাথে 100 জন মানুষ মারার জন্য এইটুকুই বিষ যথেষ্ট। এই সাপগুলো র্যাটেল সাপের থেকে 20 গুণ এবং কোবরা সাপের থেকে 50 গুণ বেশি বিষধর হয়ে থাকে। এই জন্য এই সাপের থেকে সবসময় দূরে দূরে থাকাই উত্তম। Number 3, eastern brown snake. এই সাপগুলোকে অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এবং এরা খুবই বিষাক্ত হয়ে থাকে। তাছাড়া এরা মানব বসতির পাশাপাশি থাকতে খুব বেশি পছন্দ করে থাকে। এই প্রজাতির বাচ্চা সাপগুলো খুব সহজেই একটি মানুষের প্রাণ নিয়ে নিতে পারে। এই সাপগুলো কামড়ানোর পরে মানুষের চোখের সামনে জাল মতো পর্দা পড়ে যায় এবং এরা কামড়ানোর 5 মিনিটের ভিতরে মানুষ মারা যায়। এজন্য এদের থেকে বিরত থাকা অতি উত্তম। Number 4, rattle snake. এটি উত্তর আমেরিকার সব থেকে বিষাক্ত সাপ বলা হয়ে থাকে। এই সাপ নিজের দেহের শেষ অংশের জন্য খুব বেশি পরিচিতি লাভ করেছে। এই সাপটি যখনই লেজ নাড়াতে থাকে তখনই তার লেজ থেকে নুপুরের মতো শব্দ বের হতে থাকে। এই জন্য এই সাপটিকে র্যাটেল স্নেক বলা হয়েছে। এই সাপ খুব বেশি রাগী হয় এবং এদের বাচ্চা বড় সাপের থেকেও বেশি বিপজ্জনক, কারণ বড়দের তুলনায় বাচ্চাদের গায়ে বেশি বিষ থাকে। এই সাপের শরীরে হিমোটক্সিন নামক বিষ পাওয়া যায়। এই বিষের কারণে মানব শরীরের কোষতন্ত্র খুব দ্রুত নষ্ট হতে থাকে। এই সাপ কামড়ানোর 10 থেকে 15 মিনিটের ভিতরে অ্যান্টিডোট দিলে কিছুটা বাঁচার সম্ভাবনা থাকে, না হলে মারা যায়। এই জন্য এই সাপের থেকে দূরে থাকাটা বুদ্ধিমানের কাজ হবে। Number 5, death adder. এই সাপগুলোকে অস্ট্রেলিয়া এবং নিউগিনিয়াতে পাওয়া গিয়ে থাকে। এই সাপের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই সাপ অন্য সাপকেও নিজের শিকার বানিয়ে নেয়। এটির শরীরে নিউরোটক্সিন নামক বিষ থাকে। এটি কামড়ের সঙ্গে সঙ্গে শিকার করা প্রাণীর দেহে 100 মিলিগ্রাম বিষ ঢেলে থাকে। যাই হোক, এই সাপের বিষ মানুষের জন্য ততটাও বিপজ্জনক নয়। এই সাপের বিষ খুবই ধীরে ধীরে ক্রিয়া করে। এই সাপের বিষ পরিপূর্ণ ক্রিয়া করতে 6 ঘন্টা সময় লেগে থাকে। তাও এটার থেকে দূরে থাকা অতি উত্তম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।